আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদের আজহারের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে ওভারব্রিজের উপরে। অসংখ্য লোকজন যা যার স্বজনপ্রীতির জন্য ছুটে যাচ্ছে সবার কাছে, এবং সে ভালোগুলো দেখাচ্ছি, অবশ্যই আমার সাথে থাকবেন। খুব একটা নেই রাস্তায়, পুরো রাস্তা ফাঁকা। কিছু কিছু রিক্সা আছে, আর কিছু হ্যালো বাইক এবং কিছু মিনি বাসগুলো আছে যেগুলো ছুটছে তাদের গন্তব্যস্থলে যার যার স্বজনপ্রীতি স্বজন সাথে সাক্ষাৎ কিংবা দেখা করার জন্য। এটা ঢাকা আরিচা মহাসড়কের যে মেন যে ফটক এবং মানিকগঞ্জ শহরের যে প্রাণকেন্দ্র, অধ্যম মূর্তির পাশে। এটা তার বিপরীত পাশে যে রাস্তাটা লেনটা, সেটা একদম ফাঁকা রাস্তা, একদম পুরাটাই ফাঁকা। বিগত সময় যে সময় দেখি আমরা ফুট ওভার ব্রিজটা এত পরিমাণ ব্যস্ত থাকে, এত পরিমাণ ব্যস্ত, আজকে একদম ফাঁকা একদম। আছে অল্প কিছু মানুষ যেগুলো তারা হাঁটতে ফিরছে যাচ্ছে, কিন্তু বিগত দিন এসে। এই কি অবস্থা প্রবাসী, কেমন আছো? কবে আসলা দেশে? ঈদ মোবারক। ভালো আছো না? আইসো। ওকে ওকে। হ্যাঁ, পাঁচশো টাকা সব। লিচুগুলো তো অনেক বড় বড় লিচু একদম। লিচুগুলো অনেক বড় বড় সুন্দর লিচু। ফল বিক্রেতা দোকানগুলো খুব একটা উছড়ে পড়া ভিড় নাই এরকম ঈদের জন্য, কারণ বিগত সময় পাশে লোকজন ভরপুর থাকে, দুই হাত দিয়ে সরানো লোকজন সরানো যায় না। ফলের দোকানগুলো একদম ফাঁকা একদম। কিন্তু ঈদের দিনও মানুষের জুতা কেনার প্রয়োজন অনেক, এই জন্য তারা এখানে উছড়ে পড়া ভিড় জমছে টুকটাক কিছু জুতার দোকানে। প্রচুর তৃষ্ণা গরমের জন্য অনেকে শরবত খেয়ে থাকে বাস স্ট্যান্ড থেকে। উছড়ে পড়া গরমে অনেকে শরবত খেয়ে থাকে তৃষ্ণা মেটানোর জন্য। খুব রসালো মজাদার লেবুর স্বাদে শরবত পাওয়া যায় এখানে। একদম ফুটবল খেলার মতো প্লেস অবস্থা শুরু হয়ে গেছে গা। অবশ্যই সবাই ভালো থাকবেন, যার যার স্থানে সবাই আনন্দ ফুর্তি করেন, ঈদ যে ভালোভাবে কাটান এই কামনা করে এবং সবার দীর্ঘ কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আবার নেক্সট দেখা হবে ভালো কিছু ভিডিওতে।